আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ব্রুডিং বাচ্চাগুলোর পানি ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। বিষয়টি নতুন খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করুন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে ব্রুডিং বাচ্চাগুলোর পানির ব্যবস্থাপনা, ব্রুডারে পূর্ব থেকে পাত্রে পানি দিতে হবে। প্রথম পানি কখনোই ঠান্ডা হওয়া উচিত নয়। খাবারের পানির তাপমাত্রা প্রথম দিকে পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড রাখতে হবে। প্রথম অবস্থায় কোনোভাবেই ওষুধ ব্যবহার করা ঠিক নয়। গ্লুকোজ পানি খাওয়ানো কমপক্ষে এক ঘন্টা পরে ওষুধ দেওয়া যেতে পারে। প্রথম দিকে যদি ওষুধ দেওয়া হয় তাহলে পানিটি তিতা হয়ে যেতে পারে, পরবর্তীতে বাচ্চাগুলো সে পানি নাও খেতে পারে। সেজন্য প্রথমে গ্লুকোজ পানি দেওয়ার এক ঘন্টা পরে ওষুধ দেওয়া যেতে পারে প্রয়োজন ক্ষেত্রে। প্রথম অবস্থায় পাঁচশোটি বাচ্চার জন্য ছয় থেকে আটটি ড্রিঙ্কার, এক লিটারের ছয় থেকে আটটি ড্রিঙ্কার দিতে হয় এবং প্রতি ড্রিঙ্কারে হাফ লিটার করে পানি দিতে হবে। প্রতিবার ড্রিঙ্কার ধৌত এবং জীবাণুমুক্ত করতে হবে। খাবার পানিতে ক্লোরিন থ্রি পিপিএম মাত্রায় ব্যবহার করতে হবে, করে জীবাণুমুক্ত করতে হবে। তবে ভ্যাকসিন বা ওষুধ দেওয়ার সময় ক্লোরিন মেশানো উচিত নয়। চিক ড্রিঙ্কার আট থেকে দশ দিন রাখতে হবে। তারপর জায়গা বাড়ানোর সাথে সাথে নিপল ড্রিঙ্কার বা অন্য কোনো ড্রিঙ্কার দিতে হবে। প্রতিটি মুরগির বাচ্চা পানি পান করার জন্য কমপক্ষে আড়াই সেন্টিমিটার জায়গা দিতে হবে এবং আবহাওয়ার তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে পানির খাওয়ার পরিমাণও বৃদ্ধি পায়। এবং এই যে ঠিকভাবে ড্রিঙ্কার জীবাণুমুক্ত করা এবং সময় মতো পানি দেওয়া সবগুলোই কিন্তু খেয়াল রাখতে হবে, সঠিকভাবে খেয়াল রাখতে হবে এবং কোনোভাবেই যেন জীবাণু মুক্ত ছাড়া কোনো ড্রিঙ্কার দেওয়া না হয়। বায়োসিকিউরিটি বিষয়টি খুব গুরুত্বপূর্ণভাবে খেয়াল খেয়াল রাখতে হবে। আপনারা যদি সঠিকভাবে পানি ব্যবস্থাপনা এবং খাদ্য ব্যবস্থাপনা করতে পারেন তাহলে বাচ্চাগুলোর গ্রোথ আটকে যাবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকবে এবং বৃদ্ধি পাবে এবং কোনো রোগাক্রান্ত হবে না। আজ এই পর্যন্ত। যারা অনলাইন প্রশিক্ষণ আগ্রহী ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করুন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।